সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এটা হলো আমার রাজাশাহী পেঁপের প্রজেক্ট। আর রাজাশাহী অথবা শাহী পেঁপে দুইটাই আছে আমার এই প্রজেক্টে। আর আমার প্রতিটা পেঁপে দেখেন অনেক বড় বড়, অনেক। প্রতিটা পেঁপে প্রায় দুই থেকে আড়াই কেজি, কোনোটা আপনার চার কেজি পর্যন্ত পেঁপে আছে। আর সবচেয়ে যে বড় বড় পেঁপে আমি বাছাই করে এখান থেকে বীজ সংগ্রহ করে আমি চারা দিয়েছি। কেউ যদি আমার কাছ থেকে এই শাহী পেঁপে, এটা মানিকগঞ্জের সিঙ্গাইরের শাহী পেঁপে, এটা বাংলাদেশে প্রচুর পরিমাণ সাড়া ফেলেছে, কারণ এটা উচ্চ ফলনশীল এবং খাটো জাতের পেঁপে, রোগ নাই বললেই চলে। আর প্রচুর পরিমাণ একটা গাছ থেকে আপনি সর্বনিম্ন আপনার সত্তর থেকে আশি কেজি ফলন পাবেন। আর এটা আপনার নিশ্চিত ইনশাল্লাহ, যদি আপনার কাছে আল্লাহ তাআলা যদি রাজি খুশি থাকে তাহলে আপনি সত্তর থেকে আশি কেজি ফলন পাবেন। যদি আপনার বাজার যদি খারাপও থাকে, দশ টাকার নিচে বর্তমানে বাংলাদেশে কোনো সবজি নাই, পেঁপে নাই। দশ টাকা করে যদি সত্তর কেজি পেঁপে আপনি আলহামদুলিল্লাহ যদি ফলন হয়, তাহলে সর্বনিম্ন গাছ প্রতি আপনি সাতশো টাকা করে প্রফিট করতে পারবেন। আর আপনার প্রতিটা গাছে চারা কিনা থেকে আপনার চারা ফলন পর্যন্ত মিনিমাম আপনার খরচ পড়বে এক থেকে দেড়শো টাকা। তাহলে দেখেন আপনার পেঁপেতে কোনো অতিরিক্ত বা বৃষ্টিতে অনেক পরিশ্রম করতে হয়, তাই সর্দি লেগে গেছে, খুসখুসি কাশও আছে। আর আপনারা এই পেঁপে থেকে আপনার লস নাই বলে চলে পেঁপেতে। আর এটা আপনার অতিরিক্ত শ্রম দিতে হয় না। আপনার অল্প সময় যদি আপনার সপ্তাহে যদি একদিনও যদি শিডিউল স্প্রে আপনি করেন তাহলে প্রচুর পরিমাণ আপনার ফলন হবে। আর প্রতিটা পেঁপে দেখেন দুই তিন কেজি পর্যন্ত আছে। আপনারা যদি কেউ এই এই উচ্চ ফলনশীল শাহী পেঁপে চারা যদি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যেই কোনো প্রান্তে আপনারা যদি চারা নিতে চান, আমি কুরিয়ার অথবা পরিবহনের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। আপনারা যদি বেশি পরিমাণ চারা সংগ্রহ করতে চান, কেউ এক হাজার, কেউ দুই হাজার, কেউ পাঁচশো, তাহলে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আগেই জানিয়ে রাখবেন। আর এই পেঁপের চারা আপনারা নভেম্বরের ফার্স্ট আওয়ারে, ফার্স্ট সপ্তাহে চারা সংগ্রহ করতে পারবেন। আর বিটু ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের মূল্যবান সময়টুকু আমি নষ্ট করতেছি। আমার জন্য দোয়া রাখবেন এবং যেন আমি সুস্থ সবল চারা সারা বাংলাদেশে আমি পৌঁছে দিতে পারি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।